আমাদের bangladesh টিমটাকে যে জিনিসটা বাঁচিয়ে দিচ্ছে সেটা আমাদের বোলিং লাইন আপ। আমাদের বোলিং এ আমাদের স্পিনাররা তো সবসময় ওয়ার্ল্ড ক্লাস ছিল, তার উপর অ্যালান ডোনাল্ড আসার পর থেকে আমাদের পেস অ্যাটাক এখন অনেক ভালো, ওয়ান অফ the best আমি বলবো। এই বিশ্বকাপের তো at least top 5 pace bowling trio একটা আমাদের তাসকিন, শরীফুল, মুস্তাফিজ। সো এই বোলিং অ্যাটাকটাই আমি বলবো আমাদেরকে বাঁচিয়ে রেখেছে এতদিন ধরে, আমাদের অনেক ম্যাচ জিতাচ্ছে। আমরা কতটা খারাপ হতে পারি টি20তে ওটা হয়তো অনেকটুকুই ঢেকে দিচ্ছে আমাদের বোলিং লাইন আপ। কিন্তু আমি মনে করি বোলিং এর সাথে ব্যাটিং এও ইমপ্রুভ করতে হবে অনেক বেশি। স্টিল দেখা যাক, আমাদের ফার্স্ট ম্যাচ শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কার ম্যাচে শরীফুল খেলবে না, তাসকিন অনেকদিন পর ফিরছেন। সব মিলিয়ে এই ম্যাচটাতে কেমন করে কি লাইন আপে খেলে ওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো দেখা যাক। এখন যদি বলি আমাদের শ্রীলঙ্কার সাথে আমাদের যে প্রথম ম্যাচটা, এই ক্ষেত্রে আমাদের যে 11 সেটা কেমন হতে পারে। আমরা যদি প্রথম ওপেনিং এ বলি, আমি মনে করি যে তানজিদ হাসান তামিমের সাথে এখানে লিটন দাসের ওপেনিং করা উচিত। ক্ষেত্রে হয়তো সৌম্যকে আমরা ওপেনিং এ দেখতে পারবো না, ইনফ্যাক্ট আমরা 11ই দেখতে পারবো না। লিটন দাসকে নেওয়ার কারণ হচ্ছে তার উইকেট কিপিং, অবশ্যই সৌম্যর যেটা এজ ছিল সেটা তার বোলিং, কিছু ম্যাচ ট্রাই করানো যেতে পারে। আমি বলবো যে প্রথম ম্যাচটা লিটন দাস বড় বিগ ম্যাচ প্লেয়ার হিসেবে মেবি জায়গা পেয়ে যাবে। প্লাস আমাদের যে second choice wicket keeper Jaker Ali অনেক শার্প কিপিং এ সেরকম শার্পনেস এর পরিচয় দিতে পারেনি, তো আমি বলবো যে লিটন দাসেরই একটা স্লাইট এজ পাবে। তারপর যদি বলি আমাদের ক্যাপ্টেন শান্ত, তারপর হৃদয়, সাকিব, মাহমুদুল্লাহ, আর আমি বলবো জাকের আলী অনিক। এক্ষেত্রে সৌম্য সরকার তো যেটা বললাম নিচে খেলানো হবে না আমি মনে করি, তাকে ওপেনিং এর কথাই চিন্তা করা হচ্ছে, তো জাকের আলী অনিক নিচে। তারপরে আমি বলবো রিশাদ হাসান, আর আমাদের তিনজন পেসার, এক্ষেত্রে শরীফুল না খেললে তানজিম হাসান সাকিব খেলবে। আমাদের পাওয়ার প্লে বোলার হবে তাসকিন আর তানজিম হাসান সাকিব, আর সেক্ষেত্রে ডেথ আর মিডল ওভার মুস্তাফিজ বোলিং করবে। আসসালামু আলাইকুম। Bangladesh এর সাথে যে ইন্ডিয়ার ওয়ার্ম আপ খেলাটা ছিল সেটা দেখার পর বলছি, Bangladesh এর অবশ্যই T20 বিবেচনায় Bangladesh এর এখন অনেক সমস্যা আছে। Bangladesh কোনোভাবে একটা ব্যালেন্স টিম না। আজকের যে টাইটেল সেটা দেখে হয়তো বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওতে আমি বলবো যে কেন Bangladesh এর চেয়ে আসলে স্কটল্যান্ড আর নেদারল্যান্ডসও ভালো দল। আমি স্কটল্যান্ডের সাথে যে খেলাটা দেখছিলাম ইংল্যান্ডের, সেখানে আমি দেখতে পাই যে তাদের যে দুইজন ওপেনার, সেই দুই ওপেনারের STRIKE রেট ছিল 140-এর বেশি, আর তারা কি সুন্দরভাবে পাওয়ার প্লেটাকে ইউজ করেছে। তারা পাওয়ার প্লেতে 49 রানস করছে কোনো উইকেট ছাড়া। এটা অবশ্যই অনেক ভালো একটা স্কোর, যখন আপনার কোনো উইকেট যাবে না, প্লাস আপনি পাওয়ার প্লেতে 49 করছেন 6 ওভারে, আপনার প্রায় 8-এর উপরে রান রেট, সেটা অবশ্যই অনেক ভালো। আমি আজকে এটা নিয়ে একটু বলবো যে কেন Bangladesh এর পাওয়ার প্লে আসলে Bangladesh কোন জায়গায় T20 ম্যাচটা হেরেছে। প্রথমে যদি পাওয়ার প্লে নিয়ে বলি, Bangladesh কোনোদিনই পাওয়ার প্লেকে ঠিকমতো ইউটিলাইজ করতে পারেনি। আমি আয়ারল্যান্ডের ওই সিরিজটা ছাড়া Bangladesh কে পাওয়ার প্লেতে অনেক বেশি বিধ্বংসী ব্যাটিং করতে কোনোদিন দেখিনি।
পাওয়ার প্লে হিসাব করতে গেলে আমার মতে এটা একটা সিম্পল রুল আমি বলবো। পাওয়ার প্লেতে যদি 60 থেকে 70 রান করা যায় ওই 6 ওভারে, তাহলে 2-3 উইকেট দেওয়ার পর্যন্ত ঠিক আছে। বা যদি রান এত করা না পসিবল হয়, Bangladesh এর মতো টিম যারা অনেক বেশি ফায়ার পাওয়ার জেনারেট করতে পারে না ওপেনিং এ, সেক্ষেত্রে আমি বলবো যে অ্যাটলিস্ট 40-45 রানে হলেও কোনো উইকেট যদি না হারায়, এটা খুবই স্টেবল একটা সলিড পাওয়ার প্লে আমরা বলতে পারবো। তারপর যদি বলি আমরা যে টপ অর্ডারের ব্যাটসম্যানদেরকে নিয়ে, টপ অর্ডারের একটা ইমব্যালেন্স আমাদের দলে রয়েছে। আমাদের শান্ত, আমাদের ক্যাপ্টেন, তার STRIKE rate 110-এর একটু বেশি, 115-র নিচে যখন একটা ক্যাপ্টেনের STRIKE rate হয় টপ অর্ডারে ব্যাটিং করছে, তো পাওয়ার প্লেতে আহামরি কিছু আশা করা যায় না উইকেট পড়ার পর। আমি মনে করি আমাদের ওপেনারদের ক্লিক করতে হবে, যেদিন ওপেনাররা ক্লিক করবে ওই দিনই পাওয়ার প্লে ভালো হবে। আমরা ইউএস এর সাথে, জিম্বাবুয়ের সাথে, ইনফ্যাক্ট লাস্ট ইন্ডিয়ার সাথে যে দেখলাম একটা ম্যাচও আমরা পাওয়ার প্লেতে কনভিন্সিং খেলতে পারিনি। তারপর যদি বলি T20 খেলার জন্য সবচেয়ে প্রচলিত যেই শব্দটা হার্ড হিটার। হার্ড হিটার আমাদের দেশে কখনোই ওভাবে ছিল না। আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে একটু বেশি STRIKE রেটে ব্যাটিং করতে দেখি, কিন্তু আসলে মাহমুদুল্লাহ রিয়াদও সলিড কোনো হার্ড হিটার ব্যাটসম্যান না। এখন যদি বলতে হয় জাকের আলী অনিক মেবি মন্দের ভালো আমরা বলতে পারি, এজন্য তাকে নিয়ে আসলে কথা হচ্ছে। তিনিও যে খুব একটা টেকনিক্যালি অনেক স্ট্রং একজন ব্যাটসম্যান, অনেক ভালো একজন বলবো death over hitter, hard hitter, pinch hitter type of batsman তা না। তো হার্ড হিটার একটা অভাব সবসময় ছিল। আমি বলবো এটার পিছনে আমাদের দেশে কোনো ডোমেস্টিক T20 tournament না থাকা অনেক বড় দায়ী। আমাদের দেশে বিপিএল ছাড়া আসলে কোনো T20 tournament নাই, যেখানে অন্যান্য দেশে মোটামুটি অনেক জায়গায় ডোমেস্টিক একটা টুর্নামেন্ট থাকে এই ফরম্যাটটাতে। তো আমরা আমাদের ওয়ানডের জন্য ডিপিএল আছে, টেস্টের জন্য আমাদের ফার্স্ট ক্লাস cricket আছে, কিন্তু T20-র জন্য নাই। তা আমরাই যদি T20 কে গুরুত্ব না দিই তাহলে আমাদের T20-তে আসলে কোনোদিন ইমপ্রুভমেন্ট করা সম্ভব না। তারপর যদি বলি আমাদের T20-তে সবচেয়ে কমন যে ওয়ার্ডটা ইন্টেন্ট। ইন্টেন্টের আমাদের ব্যাটসম্যানদের অলওয়েজ ইন্টেন্টের অভাব ছিল। আমাদের ব্যাটসম্যানরা সবসময় আমরা বলে থাকি যে তারা ভয়ে ব্যাটিং করে, তারা মনে করেন যে টিমে কিভাবে নিজেদের জায়গা ধরে রাখতে হবে, কিভাবে 25 বলে 30 রান করে জায়গা রাখা যাবে, STRIKE রেটটা সেক্ষেত্রে ম্যাটার করবে না। কিন্তু আমরা এখনকার আপগ্রেডেড যে T20 cricket টা, এখানে দেখতে পাচ্ছি যে সবাই অনেক হাই STRIKE রেটে, হাই ইন্টেন্সিটিতে ব্যাটিং করেন, 150-200 STRIKE রেটে ব্যাটিং করেন। এক্ষেত্রে 10 বলে 20 রান করেও যদি কেউ আউট হয়, সেটা 40 বলে 50 করার চেয়ে অনেক কাজের হয়ে থাকে ম্যাক্সিমাম টাইমে। Bangladesh এর কোনো ব্যাটসম্যান আসলে ওরকমটা করতে পারে না, একটা ইম্প্যাক্ট ইনিংস, একটা ক্যামিও ইনিংস কেউ খেলতে পারে না। এটা সবসময় ইন্টেন্টের অভাব ছিল আমি বলবো। এটা যতক্ষণ না ইমপ্রুভ হবে, যতক্ষণ না ফিয়ারলেস cricket খেলাটা Bangladesh এর নিচ প্লেয়ারদের থেকে নিচ থেকে আসবে, আমি মনে করি ততদিন না T20 cricket improve করা সম্ভবই না। এটাই ছিল আমার প্রেডিক্টেড লাইন আপ। আমি বলবো এটা বেস্ট পসিবল লাইন আপ। আর যদি লিটন দাসকে ড্রপ করা হয় সম্মুখে না হয়, কিংবা জাকির আলী অনিককে ড্রপ করে সম্মুখে না হয়, অবাক হওয়ার কিছু নেই, কিন্তু আমি মনে করি এটা আমাদের স্ট্রংগেস্ট লাইন আপ। তারপর যদি বলি যে বিশ্বকাপের আগে যে আমাদের খেলাগুলো হয়েছিল ইউএস এর সাথে, জিম্বাবুয়ের সাথে, তারপর এবারের বিশ্বকাপ নিয়ে bangladesh কিরকম করতে পারে সবকিছু নিয়ে আমি ভোরের কাগজে একটা সাক্ষাৎকার দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, সেখানে আমি আসলে অনেক কিছু নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.